আমি জানি আমি যে কাজ করছি সেটা লাভদায়ক, কিন্তু আমি কি খুশি? যদি এই প্রশ্ন করি তাহলে উত্তর আসবে না, আমি যেন বন্দী, আমি মুক্তি চাই। মন বড় চঞ্চল, আবদ্ধ থাকতে চায় না। ভালোবাসা ছাড়া কাজ দাসত্ব, আর ভালোবাসা দিয়ে করা কাজ রাজত্ব বা মুক্তি। আমরা কখনো কারো কাছে বন্দী হই না, আমরা বন্দী আমাদের চাহিদার কাছে। যে ভালোবেসে কাজ করে সেই চাহিদাকে জয় করতে পেরেছে, আর সেই মুক্তি পেয়েছে। নমস্কার, আমি mind master PK.